নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দেবগুরু বৃহস্পতির কৃপায় এই তিনটি রাশির বন্ধভাগ্যের চাকা ঘুরতে চলেছে, বন্ধভাগ্যের তালা খুলতে চলেছে, ভাগ্যের চাতা চাকা কিন্তু তাদের ঘুরবে। সেই তিনটি রাশি কোন কোন রাশি এবং এই তিনটি রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কেনই বা কৃপা করতে চলেছেন, কি কারণে করতে চলেছেন, তার দেরি না করে জানা যাক। তার আগে জানাবো, আগামী আঠেরো দিন সময় রয়েছে, মাত্র আঠেরো দিন। এই আঠেরো দিন পর থেকেই এই তিনটি রাশির ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে। যারা নতুন রয়েছেন, unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে থাকেন এবং উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। আঠেরো দিন পর দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে বক্রি অবস্থাতে অবস্থান করবেন, বিপরীতমুখী অবস্থায়। দেবগুরু বৃহস্পতি আমাদের জ্ঞান, সুখ, সম্মান, ধর্ম, বৈভব। কুণ্ডলিতে যদি বৃহস্পতি ভালো থাকে, সে ব্যক্তি কিন্তু প্রচুর দক্ষতা এবং জ্ঞান, মান, সম্মান, সুখ, সমৃদ্ধি কিন্তু তার থাকবে জীবনে। এই দেবগুরু বৃহস্পতি তিনি একটি মানে এক বছরেই কিন্তু তিনি রাশি পরিবর্তন করেন, মানে বারো সপ বারো মাস লাগে তার একটি রাশি থেকে অন্য একটি রাশিতে প্রবেশ করতে। তাই তিনি বারো বছর পর বৃষ রাশিতে আবার এসে প্রবেশ করেছে। বারোটি রাশি রয়েছে, এক একটি রাশিতে যখন এক বছর রয়েছে তার রাশি পরিবর্তন করতে, ঠিক বারো বছর আগে বৃষ রাশিতে অবস্থান করেছিলেন এবং বারো বছর পর তিনি আবার বৃষ রাশিতে অবস্থান করেছেন এবং এই অবস্থানটি তিনি নয় অক্টোবর দু হাজার চব্বিশে তিনি বৃষ রাশিতে বিপরীতমুখী, অর্থাৎ তিনি মার্গী বক্রি অবস্থায় অবস্থান করবেন এবং চারই ফেব্রুয়ারি চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনি কিন্তু বক্রি অবস্থাতেই থাকবেন। তারপর তিনি আবার মার্গী অবস্থাতে অবস্থান করবেন। এই যে বক্রি অবস্থায় অবস্থান থাকা, দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় থাকা, এই তিনটি রাশির জন্য বন্ধভাগ্যের চাবিকাঠি তাদের প্রাপ্তি ঘটাবে বা বন্ধভাগ্যের চাকা কিন্তু ঘোরাতে চলেছে। তো আর দেরি না করে সেই রাশিগুলি কোন রাশি রয়েছে জেনে নেব। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দেবগুরু বৃহস্পতির এই বক্রি অবস্থায় অবস্থান আপনাদের জন্য বিশেষ শুভ ফল কিন্তু প্রদান করবে। আপনাদের মানে কেরিয়ারের ক্ষেত্রে ভালো লাভ দেখা দেবে, সেদিকে আপনারা অবশ্যই মনোযোগ নিয়ে কেরিয়ার আপনারা গড়ে তুলবেন। সেই সঙ্গে নতুন উন্নতি আপনাদের হতে চলেছে, নতুন নতুন দিক থেকে উন্নতি। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রফিট আপনাদের দেখা দেবে বর্তমান সময়ে। অর্থাৎ আপনাদের নয় অক্টোবর থেকে শুরু করে সময়টি লক্ষ্য রাখুন, নয় অক্টোবর দু হাজার চব্বিশ থেকে শুরু করে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই সময় আপনাদের কিন্তু বিশেষ ডেভেলপমেন্ট উন্নতি দেখা দিতে চলেছে। ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। বিদেশ যাত্রার সুযোগ আপনারা পেতে পারেন। দাম্পত্য জীবনে সুখ আপনাদের বাড়তে চলেছে। যেখানে আপনারা অবিবাহিত ছিলেন তাদের ক্ষেত্রে বলবো বিবাহের প্রস্তাব বৃষ রাশির জাতক জাতিকাদের আসার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হল মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বৃহস্পতির এই বক্রি অবস্থায় অবস্থান আপনাদের জন্য বিশেষ শুভফল কিন্তু মানে প্রদান করতে চলেছে। আপনাদের যে লক্ষ্যগুলি রয়েছে, টার্গেট, সেটা কিন্তু আপনারা সে টার্গেটের দ্বারা আপনারা কিন্তু আপনাদের মাইন্ড ডিসকানেক্ট হওয়া থেকে আপনারা কিন্তু কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন এবং টার্গেটের দিকে আপনারা কিন্তু এগিয়ে যেতে চলেছেন। অর্থাৎ আপনার যেটা উদ্দেশ্য রয়েছে সে উদ্দেশ্যে আপনাকে একভাবে কিন্তু এগিয়ে যেতে সাহায্য করবে। বড় কিছু লক্ষ্য আপনারা কিন্তু অর্জন করতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের নতুন কোনো কিছু গড়ে তোলার পরিকল্পনা বা নতুন কোনো কিছু করতে হবে ভবিষ্যতে, সেরকম কোনো কিছু পরিকল্পনা আপনাদের মধ্যে আসতে চলেছে যা ভবিষ্যতে আপনাকে কিন্তু বিশেষ শুভ ফলে প্রদান করবে। নতুন কোনো চাকরির আপনারা অফার পেতে পারেন বা চাকরি পেতে পারেন। ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রে ভালো ফল আপনারা পেতে চলেছে। আটকে থাকা টাকা আপনাদের উদ্ধার হতে চলেছে। সময়টি আবারও জানাবো, নয় অক্টোবর থেকে শুরু করে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত, আর মাত্র আঠেরো দিন। এই আঠেরো দিন পর থেকে আপনাদের কিন্তু উন্নতি চোখ ধাঁধানোর মতো উন্নতি হবে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো ধনু রাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের রাশির অধিপতিই হলেন দেবগুরু বৃহস্পতি এবং তিনি বক্রি অবস্থাতে অবস্থান করছে, যার জন্য আপনাদেরকে বিশেষ শুভফল প্রদান করতে চলেছেন। এই সময় আপনাদের শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো শিক্ষাক্ষেত্রে আপনারা কিন্তু সাকসেস সফলতা পেতে চলেছেন।
মাইন্ড আপনাদের ডিসকানেক্ট হবে না, ডিসকানেক্ট হওয়ানো হওয়া থেকে আপনারা অনেকটাই বেঁচে যাবেন। সেই সঙ্গে আপনাদের জ্ঞান বাড়তে চলেছে, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ারও সুযোগ পেতে পারেন আপনারা। জ্ঞানের ভিত্তিতে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে। সব দিক থেকে যদি দেখা যায় আপনার সমস্ত দিক থেকে সফলতা, সাকসেস কিন্তু পেতে চলেছে। সুখ বৈভব আপনার কিন্তু বাড়তে চলেছে। পুরনো কোনো রোগ বা কোনো জটিলতা বলুন, সেই জটিলতাগুলো কিন্তু দূরে সরে যেতে চলেছে। চাকরি ক্ষেত্রে কিংবা ব্যবসা ক্ষেত্রে দুই সেক্টরে আপনাদের কিন্তু অগ্রগতি দেখা দিতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আগামী আঠেরো দিন পর থেকে এই তিনটি রাশির বন্ধভাগ্যের চাকা কিন্তু ঘোরাতে চলেছে এবং তাদের সময়টি অবশ্যই আবারও নোট করে রাখুন। সময়টি শুরু হচ্ছে আপনার নয় অক্টোবর দু হাজার চব্বিশ থেকে শুরু করে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই সময়টিতে দেবগুরু বৃহস্পতি আপনাদের কিন্তু ভাগ্যের চাকা ঘোরাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং সর্বোপরি দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার জন্মছকে ভালো থাকতে হবে। ভালো না থাকলে ভালো করার জন্য আপনারা কিছু রেমেডি পরিধান করতে পারেন বা দেবগুরু বৃহস্পতির রক্ষা কবচ ধারণ করতে পারেন। এই কবচটি ধারণ করলে আপনাদের কিন্তু বিশেষ শুভফল পাবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে শুভফল প্রদান করবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।